Hello viewers, back to my channel. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সরষে বাটা দিয়ে সজনে ডাটার একটি মুখরোচক রেসিপি। এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তাছাড়া সজনে ডাটা খেলেই যে শুধু মুখরুচি বৃদ্ধি হয় তা কিন্তু নয়, এটি হার্টের জন্য, ডায়াবেটিসের জন্য, হাই ব্লাড প্রেশারের জন্য এবং হজম শক্তি বৃদ্ধি সহ নানান রকম অসুখ বিসুখ সারাতে এর কোনো জুড়ি নেই। বাজারে এখন প্রচুর সজনে ডাটা পাওয়া যাচ্ছে, তাই ভিউয়ার্স এই রেসিপিটি আপনারা অন্তত একবার তৈরি করে দেখুন। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক রেসিপিটি কীভাবে তৈরি করব। সরষে বাটা দিয়ে সজনে ডাটা রান্না করার জন্য আমি এখানে তিনশো গ্রাম সজনে ডাটা ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। সবগুলো একই সাইজের করেছি। এখন আমি রান্না করতে চলে যাব। রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে তেলটাকে গরম করে আধা চা চামচ পাঁচফোড়ন দিয়ে পাঁচফোড়নটাকে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম একটা তেজপাতা চিড়ে। তেজপাতাটাকে একটু ভেজে আগুনটাকে একটু কমিয়ে রেখে এর মাঝে এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ লবণ, আধা চা চামচ কাঁচামরিচ বাটা, এক চা চামচ আদা বাটা। এখন একটু জল দিয়ে এই মশলাটাকে কষিয়ে নেব। এই রেসিপিটা কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, তবে আপনাদের ইচ্ছে হলে গুঁড়ো মরিচ গুঁড়োও দিতে পারেন। জলের সাথে নেড়ে ছেড়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সজনে ডাটা। মশলার মাঝে সজনে ডাটাটা দেওয়ার পর একটু নেড়ে ছেড়ে সজনে ডাটার সাথে মশলাটাকে ভালো করে লাগিয়ে নেব। উপর নিচ করে ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এখন আগুনটাকে মিডিয়াম থেকে একটু কমিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়ে দেব। বাড়তি জল দেব না, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আমি একটু নেড়ে দিচ্ছি। আগুনটা কমিয়ে দেওয়ার ফলে ঢাকনাতে যে বাষ্প হয়ে জলটা জমেছে সেটাতে কিন্তু সজনে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখুন, খুব ভালোভাবেই সিদ্ধ হয়েছে। বাকি রান্নাটা করতে করতে আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে দুই টেবিল চামচ পরিমাণ লাল সরিষা বাটার সাথে এক কাপ পরিমাণ জল মিশিয়ে দিয়ে দিলাম সজনে ডাঁটার মাঝে। তারপর দিচ্ছি চারটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোর মুখটা একটু কেটে দিয়েছি যাতে করে এর ফ্লেভারটা ভালোভাবে বের হয়। এখন ভালোভাবে নেড়ে আরও দশ মিনিটের জন্য ঢেকে দিয়ে দেব। এতে করে সজনে ডাঁটাগুলো আরও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। গ্রেভিটা আগের থেকে অনেকটাই শুকিয়ে গেছে। এখন দেখুন ঘা মাখো মাখো হয়ে গেছে, আর শুকাবো না। আগুনটা এখন আমি নিভিয়ে নেব। বেশ তৈরি হয়ে গেল সর্ষে বাটা দিয়ে সজনে ডাটা। যারা সজনে ডাটা খেতে বেশি ভালোবাসেন গরম ভাতের সাথে তারা এই রেসিপিটি পেলে আর কিছুই লাগবে না। ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নেবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে বিদায় নিলাম, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।